এই ধরনের ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখদ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টিব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসা এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহত পিতা সৃষ্টিশিয়রে বসে কাদো তুমি জননীর মত ভিতা নাহি সোয়াস্তি নাহি যেন সুখ ভেঙে গড়ো গোড়ে ভাঙো উৎসুক আকাশ মুড়েছ মরকতে পাছে আঁকি হয় রোদে ম্লান তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধাসম পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান শ্বেতপিতে কালো করিয়া সৃজিলে মানবে সে তবসাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহ অপরাধ তুমি বলো নাই তবু শ্বেত দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টুটি দীপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরনিরের দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটাকাটি রচনীতি ব্যবধান ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সে যে করে পেশন কষিয়া সে পেশনে তারি আসন ধসিয়া রচিচে গর স্থান ভাইয়ের মুখের গ্রাসকে রেখে বীরে রাক্ষা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম শোষে তারে মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ সেই তত বলবান নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্র রুধি আছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ এত অনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কোয়ার সবে না এই অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কা নাহি কোয়ার মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙে নিচে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়ায় এ বিপুল পৃথিবী সকলে কবির ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুল ফলে অঞ্চলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন যে হরিবে আমার গোলার ধান আমার খুদার অন্নে পেয়েছি আমার প্রাণেরও ঘ্রাণ এত দিনে ভগবান যে আকাশে হতে ঝড়ে দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন ওড়ায় গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তরে বাঁধে কন্য পীর চেরি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেরি ক্ষুধাতৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে মোর রসনা এই খাড়া গরদান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে টান এতদিনে ভগবান চির অবনত আছে আজ গগনে উচ্চশির বান্দা জিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণেরও চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান জয় নিপীড়িত প্রাণ জয়ৱভিযান জয় নৱত্থান